নমস্কার বন্ধুরা, আমি Kumaresh আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন টপিকের একটা ভিডিও। এইরকম ভিডিও ইউটিউব ফেসবুকে কোথাও নেই। তো প্রথমেই বলে রাখি, সবার মনে যে একটা কোশ্চেন থেকে থাকে, যেটার উপর আজ টপিকের ভিডিও, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে copyright থাকলে আমাদের চ্যানেল মনিটাইজড হবে কিনা, বা copyright এ আমরা ইনকাম করতে পারবো কিনা, বা অনেকজন আছে copyright চলে আসলে সেটাতে কোনো ডলার ঢুকছে না। তো সেই বিষয়ের উপর আজকে তোমাদের তথ্য দেবো যে কিভাবে তোমরা ইনকাম করতে পারবে। তো প্রথমেই আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই যে copyright আসলে যে ইউটিউবে মনিটাইজেশন দেবে না এরকম কোনো কথা নেই। copyright থাকলেও তোমরা মনিটাইজেশন পাবে, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে যে আর্নিংটা আসবে সেটা যে copyright ওনার যে copyright টা তোমাকে দিয়েছে, সেটা গানের জন্য হোক বা কোনো ক্লিপের জন্য হোক, সেইটার ওনারের কাছে টাকাটা চলে যাবে। এবার আমরা আরেকটা বিষয় তোমাদের আগে কি বলে রাখি আমি, সেটা হলো যে ইনকামটা কিভাবে হয় আমাদের সেটা আগে বুঝতে হবে। ইউটিউবে ইনকামটা হয় পর সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টের ওপর, মানে যে অ্যাডটা চলে আমরা দেখতে পাই, মানে বেশিরভাগ ইনকামটা এখান থেকেই আসে। নাইনটি নাইন পার্সেন্ট ইনকাম তোমরা বলতে পারো ইউটিউবে যে অ্যাড চলার মাধ্যমে আসে। তো এই অ্যাডটা কখন চলে? এই অ্যাডটা চলে তুমি ভিডিও ছাড়লেই চলতে পারে, একটা ভিউজ হলো তোমার অ্যাড চলতে পারে, সাবস্ক্রাইবার জিরো তোমার অ্যাড চলতে পারে। এরকম কোনো মানে নেই যে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে এবং তোমার চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হতে হবে, মনিটাইজড হতে হবে, তারপরেই অ্যাড চলবে, এরকম নাই কখনোই। তোমরা যারা ইউটিউব চ্যানেল নতুন খুলেছো হয়তো তোমরাও দেখেছো যে তোমাদের চ্যানেলে অ্যাড চলছে, হয়তো একশো দুশো সাবস্ক্রাইবার হয়েছে তাও অ্যাড চলছে, নতুন খুলেছো দুশো ভিউজ গেছে তাতেও অ্যাড চলছে। তো সম্পূর্ণ মানে যে আর্নিংটা আসে অ্যাডের ওপর থেকে আসে। তো এই অ্যাডটা দেয় কেন বা কখন দেয়? যখন তোমার ভিডিওতে কোনো একটা কোম্পানি copyright দাবি করে থাকে তখন মনিটাইজ না থাকা অবস্থাতেও তোমাদের ভিডিওতে অ্যাড চলতে পারে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে মনিটাইজড হতে গেলে copyright থাকলেও মনিটাইজড হবে, কিন্তু মনিটাইজড হওয়ার পরে আর্নিংটা যাবে সম্পূর্ণ copyright ওনারের কাছে, যেটাতে যে ভিডিওটাতে পার্টিকুলারলি তোমার copyright পড়েছে। এইবার তোমাদের বলি, অনেকজন নাচের ভিডিও বানায় বা অনেকজন অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে থাকে, তো তারা ভাবছে যে আমরা তো ভিডিওটা বানাচ্ছি কিন্তু আমরা তো কোনো earning পাচ্ছি না, এদিকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সবার ওরকম নিজে নিজে বানিয়ে তৈরি করে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না আমাদের দ্বারা, তো সবাই নতুন শুরু করেছে। তো একটা কথা তোমাদেরকে আগে বলি আমি, যে একটা জিনিস আছে ইউটিউবে, সেটা হলো copyright তুমিও দাবি করতে পারো। যে তুমি ধরো কোনো একটা ভিডিও বানিয়েছো, একটা গল্পের ভিডিও বানিয়েছো, সেই গল্পের ব্যাকগ্রাউন্ডে তুমি অন্য কারোর মিউজিক ইউজ করেছো, ঠিক আছে। আমি যেরকম ভাবে ভিডিও বানাচ্ছি, তুমি হয়তো ফেস দেখিয়ে ভিডিও বানাচ্ছ, এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। ফেস দেখিয়ে না ভিডিও বানালে কিন্তু হবে না, এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। তুমি ফেস দেখিয়ে ভিডিও বানাচ্ছ, বাট তুমি মিউজিকটা ইউজ করেছো অন্য কারোর, ঠিক আছে। তো মিউজিকে সে copyright দিয়েছে দিক, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি কি করতে পারো, তোমার যে ভিডিওটা তুমি বানিয়েছো, ভিডিওটা তো তুমি ওনার, তাহলে তুমি ভিডিওটার ওপর copyright দাবি করে তুমি earning পেতে পারো। কিন্তু আর্নিংটা তখন হবে দুই ভাগে ভাগ, আরেকজন যে মিউজিকে copyright দিয়েছে আর তোমার যাবে ভিডিও copyright, ঠিক আছে।
এইবার তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে যে এত কিছু বিস্তারিত আমি কি করে জানবো। তো এই প্রথম তোমাদের আমি একটা কথা বলে দিচ্ছি, এই প্রথম ইউটিউবে হতে চলেছে, এত ইউটিউবার আছে, এত technical ভিডিও অনেকজনা বানায়, বাট কল সাপোর্ট কেউ দেয় না। সবাই হলো কি বলে আমার মেম্বারশিপ নাও, জয়েন হও, তারপরে তোমাদের সাপোর্ট করে, না হলে ইনস্টাগ্রামে ফলো করো আমাকে, ইনস্টাগ্রামে ডিএম করো, ফেসবুকে ফলো করো, ডিএম করো, বাট আমার এসব কিচ্ছু নাই, ঠিক আছে? আমি ডাইরেক্ট ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, তোমাদের যে কোনো সমস্যায় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, তারপরে যদি সেখান থেকে দরকার হয় আমি তোমাদের নিজেই কল করে নেবো, তোমাদের কল করার কোনো দরকার নেই, ঠিক আছে? আর একটা কথা তোমাদের এবারে বলি যে ভিডিও ক্লেম কি জিনিসটা, সেটা কোথা থেকে করবে। ভিডিও ক্লেম সম্পূর্ণ হলো কি ইউটিউবেরই একখানা অংশ, যেটা মিউজিকে copyright আসতে পারে সেরকম ভিডিওতেও copyright আসতে পারে। তো তোমাদের আমি একটা ডেমো দেখিয়ে দিই যে সে কিভাবে ইনকাম করছে একজন। আমি তোমাকে একটা ডেমো দেখাচ্ছি, দেখো তোমাদের আমি ডেমোটা দেখাই, পাশের স্ক্রিনে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি ডেমোটা, তোমরা দেখতে পারো। এ দেখো আমি একটা ক্রিয়েটর স্টুডিও ওপেন করলাম একটা চ্যানেলের, এ দেখো দেখতে পাচ্ছ কোনো মনিটাইজেশন অন নেই কিন্তু চ্যানেলটায়, ঠিক আছে? এদিকে ভিডিওতে অনেক copyright পড়ে আছে। তো আমি একটা ভিডিও ওপেন করি, এই ভিডিওটা ওপেন করলাম, তো দেখো copyright আছে। এবার copyright এ গিয়ে আমি যাচ্ছি যে কি কি copyright পড়ে আছে বা কিসের জন্য copyright টা পড়েছে। গেলাম আমি রিভিউ ইস্যু, আচ্ছা এইখানে দেখতে পাচ্ছ তোমরা দুটো copyright পড়ে আছে, দুটো copyright. একটা হলো কি দেখো সং এর সিম্বল, যেটা মানে মিউজিকের যে সিম্বলটা হয় সেই সিম্বলটা দিয়ে, তার নিচে ভিডিওর সিম্বল দিয়ে একটা copyright পড়ে আছে। এইবার তোমাদের একটা কথা বলি, এই যে ভিডিও সিম্বল, এই ভিডিও সিম্বলটা হলো ভিজুয়াল ক্লেম যেটাকে আমরা বলি, বা ভিডিও ক্লেম, এটা হলো ভিজুয়াল ক্লেমের সিম্বল, আর ওটা হলো মিউজিক ক্লেমের সিম্বল। তো এখানে কি করেছে যে ক্রিয়েটর, ঠিক আছে, সেই ক্রিয়েটর আমার এক বন্ধু পরিচিত, সেই ক্রিয়েটর কি করেছে, মিউজিকে একজন copyright দিয়েছে, সে অন্য কারোর গান ইউজ করেছে, সে copyright দিয়েছে যথাযথ, এবং সে কি করেছে যে আমার বন্ধু, সে কি করেছে, সে ভিজুয়াল ক্লেম করেছে, সে ইউটিউবের কাছে দাবি করেছে যে আমি এই ভিডিওটার ওনার, সংটা আমার নাও হতে পারে, ভিডিওটা আমার অরিজিনাল, তাই ভিডিওটার জন্য আমাকে earning দাও। এবার কি হবে, দুটো copyright দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখালাম তোমাদেরকে। এবার কি হবে, যখন যে earning টা আসবে, মনিটাইজ নেই কিন্তু তাও ওর চ্যানেলে অ্যাড চলছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখনই। দেখো তোমরা সাইডে আমি একটা ভিডিও প্লে করছি, ওর চ্যানেলে মনিটাইজ নেই, আমি ওর চ্যানেলে ডাইরেক্ট ঢুকছি, আমি কিন্তু ডেস্কটপ থেকে এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডেস্কটপ সাইট থেকে, তোমরা কম্পিউটার থেকেও দেখতে পারো, ফোন থেকে, যেখান থেকে খুশি। তো দেখো এই চ্যানেলটাই কোনো মনিটাইজ নেই, আমি এই ভিডিওটাতেই যাচ্ছি, ক্লিক করলাম, এই দেখো অ্যাড চলছে কিন্তু, দেখেছো মনিটাইজ নেই তারপরেও কিন্তু ভিডিওতে অ্যাড চলছে। তার মানে তোমরা কিছু বুঝতে পারলে নিশ্চয়ই যে অ্যাডস এর ওপর নির্ভর করে ইউটিউব টাকাটা দেয়। কিন্তু যখন তোমাদের মনিটাইজেশন থাকবে না কিংবা ভিডিওতে কোনো copyright নেই, তাহলে ইনকামটা ইউটিউব কাকে দেবে? ইউটিউবের ইনকামটা তখন সব নিজের কাছেই চলে যায়। কিন্তু যখনই সেই ভিডিওটার ওপর কেউ copyright দাবি করে, সেই ভিডিওতে যদি একটাও অ্যাড চলে, সেই একটার জন্য যদি এক পয়সাও হয়, আমি কথার কথা বলছি, সেইটা কিন্তু ভাগে ভাগ হয়ে যাবে। মানে দুজনা যদি copyright দাবি করে, তিনজনা যদি copyright দাবি করে, পাঁচজনা করতে পারে, অনেকজনা দশ রকম গান ইউজ করতে পারে, দশ রকম মিউজিক ইউজ করতে পারে, যা কিছু ইউজ করতে পারে, দশ জনের কাছে কিন্তু চলে যাবে। মাস্ট বি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার তোমাদের মনে প্রশ্নই আসতেই পারে একটা কথা, আমি ক্লিয়ার করে দিচ্ছি। আর যদি যে কোনো কিছু তোমাদের জানার থাকে তোমরা কমেন্ট করো, নেক্সট ভিডিও সেই টপিকেই আসবে, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আর যে কোনো হেল্পের জন্য বলেইছি, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, এবং যদি কোনো দরকার হয় আমি তোমাদের কল করে নেবো, কথা দিচ্ছি, ঠিক আছে? এই প্রথম কিন্তু এই সাপোর্টটা আমি দিচ্ছি তোমাদের, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা নিঃসন্দেহে ইউটিউব চ্যানেল ওপেন করো এবং কাজ করা স্টার্ট করো, এবং যারা কাজ করছো তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, সম্পূর্ণ হেল্প তোমরা পেয়ে যাবে এখান থেকে। তো ভিজুয়াল ক্লেমের যে ব্যাপারটা বললাম সেইটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেলে যে ভিডিও ক্লেম থেকে বা copyright থেকেও ইনকাম করা যায় কিভাবে। তো বিশেষ করে যারা নাচ করে, অনেকজন আছে নাচ করে, কিন্তু গানগুলো তো সব copyright হয়, ভালো পপুলার গান নিতে গেলে copyright পড়বেই অবভিয়াসলি। তো সেই গান থেকেও তোমরা ইনকাম করতে পারো। ডান্স করো, কোনো অসুবিধা নেই, ডান্সটা তো তুমি করছো, ওনার তো তুমি নাচের ওনার, কিন্তু মিউজিকের ওনার তুমি না হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আচ্ছা গেল এই টপিকটা, আমি গেলাম। আরেকটা কথা যেটা প্রথমেই আমি তোমাদের বলেছিলাম যে মনিটাইজেশন অন হবে copyright থাকলেও, তবে হ্যাঁ এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, ভিডিওতে copyright থাক, কিন্তু তার যে কটা ভিডিও তুমি পোস্ট করবে, তুমি ধরো দশটা ভিডিও পোস্ট করলে, মাস্ট বি ইম্পর্টেন্ট তোমাকে একটা কিছু একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি ধরো ভিডিও ক্লিপ কারোর কারোর একটু একটু ইউজ করেছো, তুমি তোমারটা দিচ্ছ, তোমার যেন মিনিমাম সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট তোমার ক্রিয়েটিভিটি তার মধ্যে থাকে। মানে একটা ভিডিও তৈরি করতে, একটা ভিডিও তুমি বানাচ্ছ, একটা বড় লং ভিডিও বানাচ্ছ পাঁচ মিনিটের, তার পেছনে তুমি একটা মিউজিক অ্যাড করে দিচ্ছ, সেই মিউজিকটা অ্যাড করছো, বা তার থেকেও বড় হলো তুমি যে ভিডিওটা শুট করে এডিট করে এতটা কাজ করেছো, এটা কিন্তু সব থেকে বেশি বড় জিনিস মিউজিকটা অ্যাড করার থেকেও, ঠিক আছে? কিন্তু যেহেতু copyright পড়ছে, কোনো চিন্তা করতে হবে না। তোমরা যদি কারোর জিনিস ডাইরেক্ট তুলে এনে না বসাও, তোমাদের চ্যানেলে কোনো ভিডিও পার্ট তুলে এনে তুমি বসিয়ে দিলে একটা, বাট বসাও, কোনো অসুবিধা নেই, তিন চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তার বাইরে বসানো যাবে না। তাহলে কিন্তু আমাদের ইউটিউবের একটা রুলস অনুযায়ী রিইউজড কন্টেন্ট, মানে পুনরায় ইউজ করা কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে সেই চ্যানেলটা। তো তোমরা নিজেরা কন্টেন্ট বানাও, যে কোনো কন্টেন্ট বানাতে পারো, চেষ্টা করবে সবসময় ফেস দেখিয়ে কন্টেন্ট বানানোর। তোমরা যদি কোনো গল্প বলতে পছন্দ করো, অসুবিধা নেই, তোমরা গল্প বলতেই পারো। তো চেষ্টা করবে গল্পের সঙ্গে সঙ্গে তোমরা ছবি দিচ্ছ, সেরকম মাঝে সাঝে একটা পাঁচ মিনিটের ভিডিওতে অন্তত দু মিনিট তোমার মুখ দেখিয়ে তুমি গল্পটা বলো, আর বাদ বাকি তিন মিনিট তুমি ছবি দাও, কোনো অসুবিধা নেই, ছবিতে কোনো অসুবিধা হবে না। কিন্তু কারোর ভিডিও ক্লিপ ডাইরেক্ট তুলে এনে আমার মনে হয় না দশ সেকেন্ডের বেশি ইউজ করা ঠিক হবে, ঠিক আছে? এটাতে অনেক সমস্যা আসতে পারে, তো তোমরা এটা করো না, এটা আমি বলবো। আর কিছু বলার নেই, তোমরা যারা যারা এই copyright তোমাদের চ্যানেলে আছে, মনিটাইজ এখন হয়ে গেছে কিন্তু copyright এর জন্য ইনকাম করতে পারছো না, তারা অবভিয়াসলি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি তোমাদের ভিজুয়াল ক্লেমের ব্যবস্থা করে দেবো, কথা দিচ্ছি। এবং তোমরা earning স্টার্ট করবে এই মাস থেকেই, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না এখন, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলের টপিকটা হয়তো অন্য কিছু ছিল, বাট আমি হলো কি তোমাদের হেল্পের জন্য এখন দেখলাম যে মানুষের বিজনেসের থেকেও অনেকজন ইউটিউবটা বেশি করছে দেখছি আমি এখন। তো এর জন্য তোমাদের হেল্পের জন্য আমি এখন কন্টেন্টটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। তো তোমরা তাড়াতাড়ি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ডেসক্রিপশনে তো আমার নাম্বার থাকবেই, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, টেক্সট করো, আমি তোমাদের অবশ্যই প্রতিটা কথা রিপ্লাই দেবো এবং আমি তোমাদের কল করে নেবো। এই ফার্স্ট টাইম কিন্তু বলছি কল সাপোর্ট, নো পেমেন্ট, কোনোভাবে কাউকে কোনো পেমেন্ট করবে না। হেল্প নিতে গেলে কোনোভাবে কোনো পেমেন্ট লাগে না এই কুমারেশের এই চ্যানেলটাতে। মানে এই চ্যানেলটা মানে কুমারেশ যেখানে থাকবে সেখানে হেল্পের জন্য কোনো পেমেন্ট লাগে না, মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রেখো। কোনোভাবে আমার নাম করে হোক বা যে কোনো ভাবে তোমাদের কাছে কোনোভাবে যদি টাকা চাই যে আমি এই বলছি ও বলছি, কোনোভাবে কিন্তু দেবে না তোমরা, কারণ সম্পূর্ণ ফ্রিতে আমি কুমারেশ বলছি তোমাদেরকে সম্পূর্ণ হেল্প করব এ টু জেড। তোমরা যতটা হেল্প লাগে, যতবার তোমাদেরকে হেল্প করতে হয় আমি ততবারই হেল্প করে যাব। হ্যাঁ, হতে পারে এতজন আমাকে এস এম এস করবে, তার মধ্যে হয়তো লেট হয়ে যেতে পারে একটু রিপ্লাই দিতে, কিন্তু অবশ্যই তোমরা রিপ্লাই পাবে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে, তাও আমি বলছি, ঠিক আছে? টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে তোমরা প্রত্যেকে রিপ্লাই পাবে এবং তোমাদের প্রবলেম সলভ আমি সাত দিনের মধ্যে প্রবলেম সলভ করে দেবো, এটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো চ্যানেলটাকে যাও সাবস্ক্রাইব করে নাও, আর কিছু বলার নেই। কোনো অসুবিধা থাকলে তোমরা আমাকে অবশ্যই জানাও, আর কমেন্টে লেখো নেক্সট কি টপিকে তোমরা ভিডিও চাইছো। এখানে সম্পূর্ণ সবকিছু হেল্প করা হয়, চ্যানেল ওপেন থেকে শুরু করে চ্যানেল মনিটাইজেশন এবং কিভাবে earning করবে, কিভাবে গ্রোথ করবে, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে, কোনোভাবে কোনো টাকা পয়সা লাগে না। বারবার আমি এই কথাটা বলে দিচ্ছি কারণ এই নিয়ে অনেক কিছু হয়ে থাকে, ঠিক আছে? এবং হয়েওছে। আমি তো হলো কি ইউটিউবে কাজ করছি আজ মোটামুটি সাড়ে সাত বছর হয়ে গেল আমি ইউটিউবে কাজ করছি। এরকম হয়েছে অনেকজনা আমার নাম করে অনেক টাকা পয়সা নিয়েছে অনেকজনের কাছ থেকে, তাই আমি তোমাদেরকে আগে থাকতে সাবধান করে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা টাটা আজকের জন্য, আজকে এইটুকুনি ভিডিওটা ছিল। তোমরা যোগাযোগ করো যাদের যাদের চ্যানেলে copyright পড়ে আছে, earning করতে পারছো না, তোমাদের earning এই মাস থেকেই স্টার্ট হবে। Thank you বন্ধুরা, নমস্কার।